আজকে দেখাইমু আপনারারে এমন একটা বিরিয়ানির আইটেম যেটার মধ্যে পাঁচ ধরনের chicken আইটেমে ভরপুর, যেটার মধ্যে আপনারা পাইবা চাইর ধরনের কাবাবর আইটেম। খালি তো ইটা নায়, এছাড়াও আপনারা মাত্র 270 টেকায় পাইরা অইলো chicken wings, Thai soup, wonton, chicken chowmein, যেটার সবগুলার টেস্ট আছলো একদম টপ নচ।
আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারার sylhetibhai। তো মাঝখানো অনেক গ্যাপ আছলো, বহুত দিন পরে আবার ফুড রিভিউ কামব্যাক করছি, কারণ দেশর পরিস্থিতি অনেক খারাপ আছলো। ই পরিস্থিতিতে আসলে ফুড ব্লগ করা বা ভিডিও করা আসলে মন মানসিকতা আছলো না। আলহামদুলিল্লাহ, দেশর অবস্থাও এখন আস্তে আস্তে স্বাভাবিক অর। তো আজকে আইছি অইলো সিলেটর লাক্সারিয়াস রেস্টুরেন্টো। ইটা অইলো এক্সাক্ট লোকেশন অইলো আপনার অইলো জেল রোড, বারুদখানা পয়েন্টর আপনার ইনফিনিটির ঠিক দুতলাত। তো তারার এই জায়গাত দুইটা স্পেশাল আইটেম আছে, ও দুইটা স্পেশাল আইটেম আজকে ট্রাই করমু।
তারার রেস্টুরেন্টর মেনুটা অনেক বড়, বিভিন্ন ধরনের আইটেম আছে। আমি আর ডিটেলসে কইরাম না, ভিডিওর মধ্যে আমি আপনারারে শেয়ার করছি, আপনারা একটু কাইন্ডলি দেখি লিবা। আর লাক্সারিয়াস রেস্টুরেন্টটা শুধু রেস্টুরেন্ট না, এটা এক ধরনের পার্টি সেন্টারও কইতা পারেন। আপনারা অনেক ধরনের অনুষ্ঠান বা বিয়ার প্রোগ্রামগুলোও চাইলে তারার রেস্টুরেন্টও করতা পারবা।
প্রথমে আমি তারার যে platter একটা আছে, platter দেখাইমু। ইটা অইলো আপনারা তারার একটা মিক্স platter. ইনো আপনারা দেখতা পাররা যে আপনার chicken চাউমিন আছে, এরপরে উইংস আছে, এরপরে অন্থন আছে, থাই স্যুপ আছে। তো ইটার দাম অইলো মাত্র 270 টাকা।
আমরা সাধারণত প্রিয় মানুষদের জন্মদিন বা অ্যানিভার্সারিতে কি উপহার দেব সেটা নিয়ে অনেক চিন্তায় থাকি। আমি বলবো, প্রিয় মানুষদেরকে এমন কিছু উপহার দেন যেটা সব কিছু থেকে একদম ভিন্ন। কাউকে উপহার দেওয়ার জন্য যদি বেস্ট একটা গিফট খুঁজে থাকেন, তাহলে আমি বলবো এটাই হচ্ছে সেই বেস্ট গিফট। যাকে উপহার দিবেন তার ছবি দিবেন এবং তার জন্য কি লিখাবেন সেটা দিবেন। উপহার আমরা এমনভাবে পাঠাবো, কাস্টমার বুঝতেই পারবে না কে উপহার পাঠিয়েছে।
আর লগে আরেকটা platter আনছি, ইটা আসলে দেখতে অনেক বেশি লোভনীয়। মানে এই প্লেটারটা, মানে ইনো আপনার অইলো চাইর জাতি kabab আছে, লগে আছে অইলো উইংস আছে, প্লাস অইলো আপনার রাইস দেওয়া আছে। ই প্লেটারটা অইলো আপনার 1:2। তো ইনোর মধ্যে আপনার আর পাঁচ ধরনের chicken আইটেম আছে। একটা আছে অইলো আপনার chicken টিক্কা আছে, chicken তান্দুরি chicken আছে, এরপরে আপনার বটি kabab আছে, এরপরে হারিয়ালি kabab আছে, chicken উইংস আছে। তো ই প্লেটারটা আমার দেখতে এক্সপেকটেশনটা অনেক বেশি ভালা লাগে, যে আমার কাছে মনে হয় এটা প্লেটারটা বেটার অইব। তো আমি প্রথমে তারার যে মিক্স platter যেটা আছে ওটা দিয়ে স্টার্ট করি। এটা অইলো তারার এক্সপ্রেস লাঞ্চ যেটা platter. আমি প্রথমে তারার যে থাই স্যুপ যেটা আছে একটু দেখাইমু। অইলো থাই স্যুপর কোয়ান্টিটি, chicken পরিমাণ ভালা দেওয়া আছে। আচ্ছা, খাইয়া দেখি থাই স্যুপটা কিরকম। বিসমিল্লাহ। থাই স্যুপটা মজা আছে।
তারা ইনো chicken টা একটু লম্বা লম্বা করে কাটি কাটি দিছে, খাইতে সময় আসলে একটু ভালো লাগে। আর সুপর গ্রেভিটা অনেক ঘন আছে। আর ওটা হইলো তারার অন্থুন, দেখতে পারা অন্থুন দিয়ে একটু ট্রাই করবো। অন্থুনটা ক্রিস্পি আছে। অন্থুনর ও মাঝে যে জায়গাটা, খালি ও জায়গা সামান্য chicken থাকে, আর সারাটা হইলো আপনার ওই যে নাচুসের মতো। তো হইলো তারা চাউমিন। তো চাউমিনের কোয়ান্টিটি ভালো আছে, 270 টাকা platter অনুযায়ী এই আইটেমগুলা কিন্তু আমার কাছে লাগে অনেক বেটার। কারণ অন্য অন্য জায়গাতে আপনি অন্থন আর ওই যে থাই স্যুপ যেটা আছে এটা খাইলেও কিন্তু অনেক টাকা বিল আইবে। এই অনুযায়ী কিন্তু আমি অবশ্যই প্রেফার করবো যে platter টা একবার হইলেও ট্রাই করতে পারে। তো চাউমিন আছে বালা, এভারেজ লাগছে আমার কাছে, বাট এক্সট্রা যদি সস দিয়া থাকা, মানে আমি আমার কথা কইরাম, আমি চাউমিনগুলো সস দিয়া খাইতে বেশি ভালো পাই। তো ই platter লগে সস ইনক্লুড নাই, সস তাহলে আমার কাছে বেটার লাগলো না। আরো এটার লগে আবার আছে আপনার একটা বড় বড় 2 পিস chicken উইংস। তো আমি আসলে chicken উইংসটা প্রথমে মনে করছিলাম এটা মনে হয় কোনো লেগ পিস লাখান লাগছে আর কি, তখন দেখি না এটা chicken উইংস। তো chicken উইংসটা একটু সামনে দিয়ে দেখো, যথেষ্ট লোভনীয় লাগে। এই platter লগে chicken উইংসটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেটার। আপনারা যারা আইবা আমি অবশ্যই প্রেফার করবো এই platter টা একবার হলেও ট্রাই করতা। আমার সবচেয়ে এক্সপেকটেশনের যে biriyani যেটা আসলো এটা হলো আপনার লাহুরি kabab biriyani. তো আসলে খানিটা যথেষ্ট লোভনীয়, এখন খাইতে কীরকম লাগে আসলে ওটা দেখার বিষয়। তো আমি একটু একটু করে লইমু। আমি প্রথমে তারা যে টিক্কা যেটা আছে এক পিস টিক্কা লইম। প্রত্যেকটা আইটেম আমি একটা একটা লওয়ার চেষ্টা করবো, আর একটু কোয়ান্টিটিটাও দেখানোর চেষ্টা করবো, আপনারা আসলে বুঝতে পারবা। 1:2 আর হইলো আপনার 600 টাকা, 690 টাকা অনুযায়ী platter টা কীরকম হইব আপনারা দেখলেও বুঝতে পারবা। আমি একটু chicken গুলো একটু আলাদা করলাম, তাইলে আপনারা মানে কোয়ান্টিটিগুলা সাইজগুলা ভালো করে বুঝতে পারবা। না ইনো আসলে chicken kabab এগুলার মানে কোয়ান্টিটি আমার যে বহুত বেটার লাগে আসলে। আমি ও দেখতে পাররা ওগুলো একটা লেগ পিস, একটু ক্লোজ করে দেখাও। আর এটা হলো আপনার রেশমি kabab. আমি একটু রাইস নিব। আসলে চিকেনের পরিমাণ, কাবাবের পরিমাণ এত বেশি মানে platter টার মধ্যে, মানে আমি রাইসটা কোনানো নিয়ে রাখতাম বুঝলাম না। দেখ, আমি একটু অল্প পরিমাণে রাইস নিব, জাস্ট খালি ট্রাই করার লাগে। আচ্ছা, প্রথমে তারা যে biriyani রাইস যেটা আছে এটা যথেষ্ট কিন্তু মাখা মাখা, তো খাইয়া ট্রাই করে দেখি। রাইসটা মজা আছে, একটু ডিফারেন্ট লাগে আমার কাছে এটার স্বাদটা। সাধারণত নর্মালি বিরিয়ানির যেরকম টেস্ট তা এর থেকে একটু ডিফারেন্ট লাগে, বাট আমার কাছে এটার স্বাদ ভালো লাগে। তো এখন আমি তার কাবাবটা ট্রাই করবো, ঠিক আছে, ক্লোজ করে দেখাই যখন আমি ইয়ে করবো। এখন আমি তারা যে kabab আইটেম যেগুলো আছে ওগুলো একটু ট্রাই করবো। টিক্কা আমার কাছে এভারেজ মনে হয়েছে, বেশি একটা ভালো লাগছে না, একটু স্পাইসিও আছে। আর এখন ট্রাই করবো হলো তারা যে উইংস যেটা আছে, উইংস আমি কিন্তু অলরেডি platter এ একটা ট্রাই করছি, ওই উইংসটা আমার কাছে অনেক বেটার লাগছে। উইংস মজা আছে। আর হইলো তারা তান্দুরি চিকেনটা, মানে platter ও আপনারা chicken খাইয়েই পেট ভরে যাব, মানে প্রচুর পরিমাণে আপনারা chicken দেওয়া আছে platter এর মধ্যে, chicken kabab আইটেমগুলো আর কি। তান্দুরিও আছে, বালা খারাপ নাই। এখন একটু আমি তারা যে রেশমি kabab যেটা আছে, রেশমি কাবাবটা খাইয়া ট্রাই করবো। রেশমি kabab আর টিক্কার স্বাদটা আমার কাছে একটু সিমিলার লাগছে, এগুলো একটু স্পাইসি আর এগুলো হালকা মানে স্পাইসি কম আর কি। এটা দেখতে একটু সাদা, এটা একটু লাল। তো এভারেজ আমার কাছে platter টা বেটার মনে হয়েছে। 1:2, মানে দুইজনে খাওয়ার মতো অনায়াসে খাইতে পারবা। আর এটার কিন্তু আবার কইলাম মানে এই platter এর মধ্যে আপনারা chicken আর kabab আইটেমগুলো একদম ভরপুর, মানে দুইজনে একদম মনে হয় পেট ভরিয়ে খাওয়ার মতো একদম বেটার হইব। ওগুলো তার বটি kabab, বটি কাবাবটা লইতাম ভুলি গেছিলাম, তো বটি কাবাবটা খাইয়া দেখি। বটি কাবাবটা মজা লাগছে আমার কাছে।
বডি কাপটা মজা আছে। এটা হইলো তার স্পেশাল কাশ্মীরি ফালুদা। এটার প্রাইস হইলো আপনার 220 টাকা। তো এটা হইলো প্রায় একটা টাওয়ার লাগানো, অনেক বেশি লম্বা। তো এগুলো খাইমু কিলা আমি তো বুঝলাম না। আর নর্মালি আমরা কিন্তু ফালুদা বাটির মধ্যে খাইয়া অভ্যস্ত, আর এটা কিন্তু একটু ডিফারেন্ট শেপে দেওয়া। এটা হলো গ্লাসও লাগানো, অনেক লম্বা। আর চামচটাও তারা ওরকম দিয়া দিয়েছেন যাতে ইজিলি খাওয়া যায়। আমি <laughs> ফালুদাটা খাইয়া ট্রাই করি। বিসমিল্লাহ। ফালুদাটা মজা আছে। ফালুদা আসলে যত মিক্স করিয়া খাওয়া যায় তত কিন্তু এটার স্বাদ পাওয়া যায়। তো এই বিভিন্ন লেয়ারে বিভিন্ন আইটেম দেওয়া আছে। ফালুদাটা সেরা লাগে আমার কাছে। ফালুদাটা দাম যদিও 220 টাকা, বাট এটা খাইলে আপনারা যথেষ্ট রিফ্রেশিং পাইবা।